আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়ায় আমি খুব ভালো আছি। আমি আইয়ুব খান। এই হলো আমার চাষকৃত ঘাসের রাজা, যেটাকে বলা হয় ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, যেটা আপনি চাষ করতে পারলে দুই চার ইঞ্চি পানিতেও দীর্ঘদিন টিকে থাকবে। এবং আমি কিভাবে চাষ করছি এবং এত সুন্দর ফলন এবং কালো ঘাসগুলো এখনো মেঘের মতো কিভাবে বৃদ্ধি করছি, এগুলো নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। এবং এই ঘাসটার ফলন কেমন, এটার প্রোটিন, আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন ইনশাআল্লাহ। দর্শক, এই হলো আমার চাষকৃত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, যেটা আমরা বাংলাদেশে বলে থাকি ঘাসের রাজা। কারণ ঘাসের রাজা বিখ্যাত হয় এই কারণে, দেখেন এই এক ঝোপে কি পরিমাণ ঘাস, দেখেন একটা ঝোপে। এই ঘাসটা আপনার চাষ করতে হয় চার ফিট গ্যাপ দেওয়া, পাশে চার ফিট গ্যাপ যদি দিয়ে দেন এবং পাশে চার ফিট দেওয়ার পর যদি এক ফিট বা দুই ফিট পর পর গ্যাপ দেন, তাহলে আপনি এরকম ঘাস পাবেন এবং ঘাসের ফলন পাবেন। এই ঘাসটা সেরা বলা হয়, ঘাসটা রাজা বলা হয় একটাই কারণ, তাহলে ঘাসটার পাতার সংখ্যা বেশি, ডাটা কম হয়, ঘাস নরম থাকে, ঘাস সফট থাকে, এ কারণে এটাকে বলা হয় ঘাসের রাজা। এই ঘাসটায় বাইশ থেকে সাতাশ পার্সেন্ট প্রোটিন। এই ঘাসটা চাষ করতে হয় উঁচু জমিতে, বিশেষ করে দেখেন বাগানযুক্ত জায়গায়, ছাওয়াযুক্ত জায়গায় ঘাসটা হয়। বাংলাদেশে আমাদের যত ঘাস আছে এর মাঝে এই একটা ঘাসই আছে একমাত্র, যেটা ছাওয়াযুক্ত জায়গায় হবে, আর অন্য কোনো ঘাস হবে না। আমি এই এখানে দুই বিঘার মতো জমি আছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার চাষ করছি, পাশাপাশি American five G Guatemala hybrid ঘাস চাষ করছি। পাশাপাশি বলতে ঘাসের মাঝে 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 এই গুয়াতেমালা ঘাস চাষ করছি। দেখেন এই যে গুয়াতেমালা এই মাঝে সিরিয়ালের মাঝে আছে। তো আপনারা চাইলে আমার কাছ থেকে এই ধরনের ঘাসের কাটিংগুলো ডেলিভারি নিতে পারবেন, তবে সর্বোচ্চ সেবা, তাহলে গিয়া ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। সব ধরনের ঘাসের কাটিং ক্যাশ অন ডেলিভারির অপশন আছে সারা বাংলাদেশ। এই ঘাসটা চাষ করতে হলে আপনার শুরুতে জমিটা দুইটা কি তিনটা চাষ দিতে হবে। দেখেন এই যে গুয়াতেমালা, দুইটা কি তিনটা চাষ দিতে হবে যদি আপনি বেশি ফলন চান। চাষ দেওয়া চার পাঁচ দিন ফালা রাখবেন। এরপর প্রতি শতাংশ জমিতে আধা কেজি করে ডাইরেক্ট পটাশ, আড়াইশো গ্রাম ইউরিয়া, আড়াইশো গ্রাম ব্যবসার এটা বুনবেন। অন্যথায় যদি আপনি ফলন বেশি চান, এই মেঘের মতো কালো, উৎপাদন বেশি, ঝোপ অনেক বড়, তাহলে আপনি আরেকটা কাজ করবেন, তাহলে গিয়ে প্রতি তিরিশ শতাংশ জমির জন্য বিশ কেজি জিপ সার নেবেন, তিরিশ শতাংশ জমির জন্য পনেরো কেজি ড্যাপ সার নেবেন, পনেরো কেজি ইউরিয়া নেবেন, পনেরো কেজি পটাশ নেবেন, দুই কেজি থিওভিট, দুই কেজি ম্যাগমা, দুই কেজি গ্রোজিং। এই সারগুলো এক জায়গায় মিক্স করবেন। মিক্স করা জমিটা চাষ দেবেন দুইটা বা তিনটা দিয়া সারটা ছিটাইবেন। সার ছিটানোর পরে ফিফটি পার্সেন্ট সার জমিতে আপনি ব্যবহার করবেন।
ব্যবহার করার পরে ঘাসটা সিরিয়াল করে পাশে চার ফিট দিবেন, লম্বায় দুই ফিট পর পর। যদি আপনি ফলন বেশি চান এবং পাঁচ থেকে সাত বছর দশ বছর হিসাব করেন, তাহলে আপনি গ্যাপ বেশি দেবেন। গ্যাপ দেওয়ার কারণ একটাই, যেন ঘাসের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ মাটি দেওয়া যায়, সেই সময়টা আপনার থাকে, এই কারণে আপনি গ্যাপ বেশি দেবেন। গ্যাপ বেশি দেওয়া ঘাসটা চাষ করবেন। চাষ করার পরে যখন সাথে সাথে পানি দিয়ে দেবেন এবং বারো থেকে পনেরো দিন যখন বয়স হবে ঘাস চাষের, তখন দেখবেন ঘাসগুলো মোটামুটি বৃদ্ধি পাইছে, ঘাস বড় হয়েছে। তখন যে বাকি অংশের সারগুলো থাকবে সেগুলো আবার জমিতে ছিটাই দেবেন, দিয়া সাথে সাথে জমিতে পানি দিয়ে দেবেন। এবং ম্যাগমা, থিওভিট, গ্রোজিং এবং জিপসারের কাজ হয়েছে ঘাস ম্যাগের মতো কালো রাখা, নরম রাখা, সফট এবং দ্রুত বৃদ্ধি করা। এরপরে যখন দেখবেন পঁচিশ দিন তিরিশ দিন হয়ে গেছে, তখন প্রতি শতাংশ জমিতে আবার আপনার আধা কেজি করে ইউরিয়া সার ব্যবহার করবেন। যদি আপনার কাছে পর্যাপ্ত সময় থাকে, পানি দেওয়ার ব্যবস্থা থাকে, এই যে আমার গুয়াতেমালা, তাহলে আবার এক কেজি করে ইউরিয়া দিবেন, দিয়া জমিতে পানি দিয়ে দিবেন। দেখবেন যে ঘাস মেঘের মতো কালো হইয়া বৃদ্ধি পাবে। এই গেছে দুই নাম্বার। তিন নাম্বারে যদি মনে করেন আপনার জমিতে বর্ষার সময় পানি ওঠার সম্ভাবনা আছে, উঠে নামে বা দুই চার ইঞ্চি জমে থাকে, সেক্ষেত্রে ঘাসের গোড়ায় মাটি দিয়ে উঁচা করে নেবেন। আগাছা পরিষ্কার না করে, আগাছা পরিষ্কার করতে আপনার যে লেবার লাগবে ওই সমপরিমাণ লেবার দিয়ে ঘাসের গোড়ায় মাটি দিয়ে উঁচা করবেন, তাহলে আপনার বর্ষার সময় যে ঘাসটা নষ্ট হওয়ার ভয় থাকবে সেটা আর হবে না। কারণ দুই চার ছয় ইঞ্চি পানি যদি আপনি গোড়ায় মাটি দেন, তাহলে দুই চার ছয় ইঞ্চি মাটি এমনি উঁচা হয়ে যাবে গোড়া, আর উঁচা হয়ে গেলে বর্ষা নষ্ট হওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট থাকবে। দেখেন আমি এখানে চাষ করছি, তারপর ঘাসগুলো আমার মোটামুটি ভালোই বৃদ্ধি পাইছে, ঝোপ বড় হয়েছে। এই যে চার ফিট সাড়ে চার ফিট গ্যাপ দিয়েছি, তারপর হাইটে যাওয়ার মতো অপশন নাই। লাস্ট এক মাস আগে এখানে আমি জিপসার ব্যবহার করছিলাম। জিপসার ব্যবহার করে ঘাসগুলো মেঘের মতো কালো আছে, নরম আছে, সফট আছে, আর উৎপাদন তো মাশাআল্লাহ খুব খুবই ভালো হয়েছে। দেখেন খুব ভালো উৎপাদন হয়েছে। তবে আপনারা জমিতে যারা ঘাস চাষ করেন, একবার হলেও জমিতে ভিটামিন সার ব্যবহার করেন, তাহলে ফলন বেশি পাবেন, ঘাসের গুণগত মান ভালো পাবেন। দেখেন এক ঝোপে কি পরিমাণ ঘাস, আর এই ঘাসটা সাত ফুট আট ফুট উচ্চতা, এখনো আপনার ঘাসগুলো নরম এবং কাংড় শক্ত হয় নাই। এই জন্যই বলা হয় অন্য ঘাসের তুলনায় এই ঘাসটা খুব ভালো কোয়ালিটির একটা ঘাস।
আমি এটা চাষ করছি একমাত্র কাটিং উপযোগী করার জন্য। ইনশাআল্লাহ খুব দ্রুত এখান থেকে খুব ভালো মানের কাটিং আপনাদেরকে দিতে পারবো। এই যে এখান থেকে হাইটে যাওয়ার জন্য পথ রাখছিলাম পাঁচ ফিট গ্যাপ দিয়া, যাওয়ার মতো কোনো অপশন নাই। তো যাই হোক, মাশাআল্লাহ খুব ভালো বড় হয়েছে। এই ঘাসের পাশাপাশি আমার কাছ থেকে আপনারা জারাওয়ান হাইব্রিড ঘাস, এরপর ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার আছে, গুয়াতেমালা আছে, পানির ঘাস, অজানা hybrid, German white hybrid, doctor Zahir স্যারের উচ্চ ফলনশীল জারাওয়ান হাইব্রিড ঘাস, এই ধরনের ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন ক্যাশ অন ডেলিভারি। সেক্ষেত্রে অবশ্যই কুরিয়ার সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে আপনাদের জন্য, সম্পূর্ণ ফ্রি থাকবে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত ইনশাআল্লাহ। তো আজকের মতোই এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।